তাহলে কি দাঁড়ালো? তাহলে দাঁড়ালো এইটা, ওই যে পুলিশের গাড়ি পেটানো নেতা কি বললো প্রেস কনফারেন্স করে বিকেলবেলা পাঁচটা সাড়ে পাঁচটায় প্রেস কনফারেন্স করে বলল যে যাদের সাথে নাকি কলতান কথা বলেছে তাদের মধ্যেই কেউ নাকি ওকে দিয়ে দিয়েছে এবং তারপর পুলিশ সুমোটো কেস করেছে। তাই ঘটনা তো তা নয়। পুলিশের গাড়ি পেটানো নেতা, সেই নেতা যখন প্রেস কনফারেন্স করলেন পাঁচটা পনেরো কুড়ি পঁচিশ এরকম, তার অনেকটা আগেই দুপুর দুটো পনেরো, এফআইআর কপিতে তাই রয়েছে, ফোরটিন ফিফটিন ফোরটিন ফিফটিন দুটো পনেরো, সেই সময় এফআইআর করা হয়েছে। প্রশ্ন সামনে চলে এসেছে যে কুণাল ঘোষ কি তৃণমূল কংগ্রেসের মুখপাত্র নাকি বিধাননগর কমিশনারেটেরও মুখপাত্র? প্রশ্নটা সহজ আর উত্তর সবার জানা। তৃণমূল এবং পুলিশ মিলে পরিকল্পনা করে এসএফআই ডিওয়াইএফআই যে লাগাতার মুভমেন্ট আন্দোলন মীনাক্ষী ধ্রুব কলতানদের নেতৃত্বে করেছে, এই মীনাক্ষী ধ্রুব কলতানরা ডেড বডি আটকাতে গেছিল, সেই কারণে মিথ্যে মামলায় মিথ্যে অভিযোগ করে ফাঁসিয়ে দেওয়ার চেষ্টা হয়েছে। তো কুণালবাবু কি তৃণমূল কংগ্রেসের মুখপাত্র না বিধাননগর কমিশনারেটের মুখপাত্র? এবং তৃণ কুণালবাবু যে প্রেস কনফারেন্সে ডাহা মিথ্যে কথা বলেছেন সেটা প্রকাশ্যে সামনে আরও আগামী দিনের সামনে তা হচ্ছে চলে আসবে।